আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, নাস্তা খাইলাম, নিধির বাবা আর আমি।
ভাত চড়াই দিছি, কারণ গ্যাস দেখছেন এই যে কমে গেছে। ভাত চড়াই দিছি,
তরকারি আছে, মুরগির তরকারি, সেটাই দুপুরে হয়ে যাবে। আর মিলে ও আবার খাওয়া দাওয়া করে চলে গেল বাইরে।
নাস্তা খাইলাম আমি আর
আর এখন আমি আবার গোসল করলাম। সকালবেলা পানি ছাড়ছে তো পানি তো সীমিত ছাড়ে সকালে, মানে এখন যদি আমি কাপড় না ধুই তাহলে কিন্তু আমার কাপড়গুলো এমনি অনেক কাপড়, দুইটা চাদর জমে গেছে, তারপরে অনেকগুলা কাপড় জমে গেছে, সেগুলো আবার ধুইতে হবে। তো পানি ছাড়ার সাথে সাথে আমি কি করলাম, গোসল করে ফেললাম আর কাপড় ধুয়ে ফেললাম। অনেকগুলা কাপড় ধুইছি, আর তাড়াহুড়া করে কাপড় ধুইতে হয়, কারণ পানি যদি চলে যায়। আমরা যে আগের বাসায় ছিলাম তখন কিন্তু আমি এই সমস্যাটা ভোগ করিনি যে আমি বাথরুমে আমার সময় হলে যাইতে হবে, মানে একটা লিমিটেড সময় থাকে, সেই সময়টা না। আমার যখন ইচ্ছা ছিল তখনই আমি গেছি, কাপড় ধুইছি, গোসল করছি। কিন্তু এখানে কিন্তু তা না, পানি যখন ছাড়বে তখনই আমি কাপড় ধুয়ে গোসল করে আমার বের হতে হয়, তাও তাড়াহুড়া করে, কারণ অল্পতেই না পানি শেষ হয়ে যায়। এখন কিছু করার নাই, যেই কয় মাস আসি এইভাবেই চালাই নিতে হবে। তো তাড়াহুড়া করে কাপড় ধুয়ে নিলাম, গোসল করে ফেললাম, নাস্তা বানাইলাম, নিধির বাবাও খায়া চলে গেল বাইরে কাজে। আর এখন আমি ভাতটা চড়াই দিলাম, দুপুরে তেমন কোনো রান্না নাই। তো দেখতে থাকেন, আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে।
জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? দেখেন, আমরা যখন বাবা মার বাসায় থাকি তখন কিন্তু বাবা মা তাদের সব কিছু দিয়ে আমাদের চাহিদা পূরণ করে। আমরা কি পছন্দ করি, আমরা কি খাই, আমরা কি কিনতে পছন্দ করি, সেটাই মা বাবা বেশি প্রাধান্য দেয়। আমরা যতদিন মা বাবার বাসায় থাকি ততদিন কিন্তু এই মর্যাদাটা বুঝি না। যখন আমাদের নিজেদের সংসার হয়, বিয়ে হয়, বাচ্চা হয়, তখন কিন্তু আমরা বুঝতে শিখি যে না, আমাদের জীবনের শখ আহ্লাদ থেকে বাচ্চাদের শখ আহ্লাদটাই বেশি। প্রত্যেকটা মেয়েদের জীবনেই এরকম হয়, আর প্রজন্ম থেকে প্রজন্ম এটাই চলে আসছে। আসলে দেখেন, আমরা এখন সংসার করতে যেয়ে বুঝতে পারতেছি যে আমাদের মা বাবা আমাদের জন্য কতটুকু কষ্ট করছে। আমরাও এখন আমাদের সন্তানের জন্য করার চেষ্টা করি। দেখেন, আমরা এখন মানে মেয়েরা নিজেদের যে পছন্দ, নিজেরা যে কী খাইতে চায় সেগুলো কিন্তু একদম ভুলেই গেছি, তাই না? এখন একটা কিছু রান্না করতে গেলেও চিন্তা হয় যে মেয়ে কি খাবে, মেয়েরা কি পছন্দ করবে, সেইভাবেই রান্না করার চেষ্টা করি। মার্কেটে গেলেও মেয়েরা কি ড্রেস নিতে পছন্দ করবে, মেয়েরা কি গয়না নিতে পছন্দ করবে, কসমেটিক নিতে পছন্দ করবে, সেটাই কিনে দেওয়ার চেষ্টা করি। এরকম না প্রত্যেকটা মা বাবাই করে, খালি যে আমি করি তা না। সেটাই আমি মাঝে মধ্যে ভাবি আর চিন্তা করি, জীবনটা এক সময় থাকে একরকম, আরেক সময় হয় আরেক রকম। জীবনের দিক না খালি পরিবর্তন হয়। যাই হোক, কথা বলতে বলতে আমি সকালে নাস্তাটা বানায় ফেললাম। আর টেবিলটা না নোংরা হয়ে গেছিলো, মানে একদিন যদি টেবিলটা পরিষ্কার না করি তাহলে টেবিলটার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এর জন্য ঘুম থেকে উঠে আগে টেবিলটা পরিষ্কার করে নিলাম ভালো করে। তারপরে নাস্তা বানাইতে গেছি, দেখি গ্যাস নাই। গ্যাস না থাকলে আমার এত বিরক্ত লাগে জানেন। আর এই যে ব্লেন্ডার মেশিনটা টেবিলের উপরেই রাখলাম, কারণ বারবার নামাইতে উঠাইতে কষ্ট হয়, আর যেহেতু ব্লেন্ড করতে হয় এই জন্য এখানেই রাখলাম। আর এই যে ময়লা ঝুড়িটা ভালো করে ধুয়ে এখন পানি ঝরার জন্য রেখে দিলাম। আর এখানে নাস্তা বানাইতে গেছি, আমার এত বিরক্ত লাগছে, মানে একটা রুটি মনে হয় 15 মিনিট ধরে আমার ভাজা লাগছে, তারপরে দেখি সেরকমভাবে ভাজা হয় না। আর এখন আবার তরকারিও চড়াই দিলাম। মাছটা না আমি ভাজতে পারলাম না, কারণ এই আঁচে যদি আমি মাছ ভাজি তাহলে কিন্তু ভেঙে যাবে। একে তো ছোট মাছ, তারপরে যদি আবার ভাজি সেটা কিন্তু আর খাওয়ার উপযুক্ত হবে না। এই মাছটা কিন্তু সেদিন নিধির বাবা আনছিল, সেটাই আমি অর্ধেক রেখে দিয়েছিলাম, সেটাই আবার রান্না করলাম। আর আজকে তেমন বাজার নাই। আর এই যে দেখছেন গ্যাসও নাই, পানিও নাই। এই যে পানি মনে হয় একটু ছাড়ছে, আসতেছে পানি। আলু দিয়ে রান্না করব, ফ্রিজে তেমন কোনো সবজি নাই, আর নিধির বাবাও নাই, বাইরে চলে গেছে, তো আমিও আর বাইরে যাব না, যা আছে তা দিয়ে রান্না করার চেষ্টা করছি। আর আমি আবার সকাল সকাল গোসলটা করে নিলাম। গোসল যদি সকাল সকাল না করি তাহলে কিন্তু পানি পাবো না, আর পানি পাইলে গ্যাস পাই না, গ্যাস পাইলে পানি পাই না, এই অবস্থা। তাড়াতাড়ি করে গোসলটা সেরে নিলাম। আর শীতের সকাল তো 10টা 11টার দিকে গোসল করার চেষ্টা করি, তা না হলে আবার মাথা একটু সমস্যা হয়, মাথা কেমন যেন ঘুরায়, ঠান্ডা পানি মাথা লাগলে আর কি ভালো লাগে না। যাই হোক, টেবিল পরিষ্কার করতে না করতে আবারও নোংরা হয়ে যায়। সংসারের কাজ একভাবে করবেন, আবার একটু পর ঘুরে এসে দেখবেন আরেকটা নোংরা হয়ে গেছে। আর এখানে টেবিলের ভিতরে ভিজা গামছা রেখে রেখে টেবিলের চেয়ারের রঙগুলা কেমন জানি উঠে যাচ্ছে। আর এই যে আমি করলা ভাজিটাও করে নিচ্ছি। করলা আমার খুব পছন্দ, করলা ভাজি দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আর করলা ভাজি নিধির বাবা, নিধি, আমি, নেহাও খায়, কিন্তু নিধি একটু কম খায়। এখন দেখি একটু একটু খেতে আর কি খেতে খেতে অভ্যাস হচ্ছে। যাই হোক, আশা করি বড় হইতে হতে সব চেঞ্জ হয়ে যাবে, সব কিছু খাবে এবং শিখবে। আর আমি কিন্তু ওদেরকে সবজি খাওয়াটা অনেক কষ্ট করে শিখাইছি। এখন মাশাআল্লাহ আমার মেয়েরা কিন্তু সবজি খায়। সবজি খাইলে হয় কি, স্বাস্থ্যের জন্য ভালো, স্কিনের জন্য ভালো। আর আমি তো বরাবরই সবজি অনেক পছন্দ করি।
আমি না বাইরে তেমন যাই না, ঘরে যা করি তাই ভিডিও দিই, এর জন্য আমার ভিডিও আর কি বেশি একটা Viral হয় না। কিন্তু আমি তো বেশি একটা বাইরে যাই না, বলেন আমি ঘরে থাকি সেটাই তো দেওয়ার চেষ্টা করি। একে তো বাইরে যাই না, ঘরের ভিডিওগুলাই আপনাদের সাথে শেয়ার করি। আর একে তো ফ্যামিলি কোনো প্যাচাল নাই। আমি দেখছি যেসব ব্লগে ফ্যামিলি প্যাচাল থাকে, মানে 3-4টা বিয়ে হয়, মানে ফ্যামিলি কোনো টুইস্ট থাকে, সেই সব ব্লগগুলাই ভালো Viral হয়। কিন্তু আমি তো আমার ফ্যামিলি সম্পর্কে আমি ব্লগে আনার চেষ্টা করি না, কারণ এগুলো আমি পার্সোনাল রাখাই আমি ভালো মনে করি। এগুলা নিয়ে ব্লগ আনা আমি চিন্তাও করি না। কিছু কিছু কথা আমি অনেক সময় শেয়ার করি বা আমি ব্লগের মাধ্যমে আপনাদের কাছে বলি, কিন্তু অনেকে ভাবে যে আমি হয়তো আমার ফ্যামিলির ব্যাপারে বলি বা ফ্যামিলির কোনো লোকের ব্যাপারে বলি, আসলে কিন্তু একদম ভুল ধারণা। এগুলো না কথায় বলতে বলতে অনেক কথা বলে ফেলি। এটা আসলে ফ্যামিলি মানুষরা কতজন আছে না নিজেদের মাথায় নেয়, বলে যে হয়তো আমাকে বলছে, আসলে কিন্তু এগুলা কোনো কিছুই না, আমি এমনিই বলি।
একজন আমার ভিডিও Viral হয়ে যাবে। দেখ এই অসহায় মানুষটা
And so, after exploring the remote restaurant, we set off to explore the
খালি গায়ে শুয়ে রয়েছে, আর এরা একদম কম্বল দিয়ে ডাইকা কি আপনার কিছু নাই।
Guys, nobody.
দেখ তোর বাপে দেখ পালন, যখন বুকে ঠান্ডা লাগবো না পালনগিরি কই যাব।
This photo was so awesome that I had to post an Instagram story about it.
আরেকজনে একেরে কম্বল মোড়া দিয়া
Which reminds me, if you ever want to keep up with my adventures in real time, follow me on Instagram. And if you're a real one and you came from this video, you should go comment on this picture I just posted I know you came from YouTube. First stop, Museum of the Aleutians.
এরা মাঝে একটা করতাছে কি দেখ।
This place is pretty cool. Check it out. Wonder if anyone's home.
আর এই পর্দা দেখলে আমগো ঘরে কি মনে হয় দেখ, আমরা বাস্তব আর একটা বাসার ভিতরে ঘুমাইতেছি।
Hotel restaurant. I'm excited for that later, but I
এগুলা কালকে এগুলো খুলে ফেলে তো, ওই যে এগুলো একটু খুলে ফেলে তো, বুঝছো?
It has one rating, and the one photo I see is just a bunch of tables with caution tape surrounding them.
দেখ খারাপ দেখা।
Looks like as good a place as any to changes here like every 2 seconds. On my way to one of the few restaurants in this town, I saw some interesting signage.
এই যে আমার অবস্থা।